আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস, কৃষি তথ্য কেন্দ্র সংগঠক, মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর, আঞ্চলিক অফিস বরিশালের পক্ষ থেকে আমরা এসেছি আগৈলঝাড়ার বাকলা ইউনিয়নের মানসী ফুলশ্রী গ্রাম জনাব নুরুল হুদার ডেইরি এবং ফ্যাটেনিং ফার্ম এবং সাথে বায়োগ্যাস প্ল্যান্ট পরিদর্শন করতে। তো চলুন আমরা পরিদর্শনে যাই এবং তার খামারটি ভিজিট করে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জান্নাতুল ফেরদৌস, মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর থেকে আসছি আপনার এই খামারটা পরিদর্শন করার জন্য।
জি
তো এখানে আপনার দেখলাম যে বায়োগ্যাস প্ল্যান্ট করেন আপনি, সেটা আপনি কত সালে শুরু করছিলেন?
জি। এটা 3 বছর হয়েছে আমি আনছি সবুজ শক্তি থেকে। তা আমার 4 জন ফ্যামিলির জন্য, যে আমার কেয়ারটেকার থাকে তার জন্য এটা ব্যবস্থা করছি, এবং সারটাকে আমি গোবরটাকে গ্যাস হিসাবে ইউজ করি, আর এবং সার হিসাবে কিছু আমি গাছে যেমন নেপিয়ার স্মার্ট ঘাসগুলো যেগুলো আছে না, ওখানে আমি খামার করার খুব ছোটকাল থেকে খুব ইচ্ছা ছিল। একটা বড় বাড়ি আমি আলহামদুলিল্লাহ কিনছি। এখানে 272% জায়গা, 2 একর 72 যাকে বলে। আমি প্রথম 3টে গরু দিয়ে শুরু করছি আজকে থেকে 8-10 বছর আগে, জাস্ট শখের বসে গাভী গরু। ওখান থেকে বাচ্চা হয়ে হয়ে যখন বেশি হয়েছে তখন আমি একটা করে, এই প্রথম আমার এই ঘরটা ছিল, এটার পর আমি পরে ওইখানে ছোট আর একটা করছি, আর এইটাকে গাভীদেরকে নিয়ে আসছি। নিয়ে আসছে পর এখন আমার মাশাআল্লাহ 16টা 17টা গরু বাচ্চা সহ ষাঁড় গরু প্লান্ট আছে, মোটা করেন তাজার সিস্টেম আছে।
আচ্ছা,
আমি প্রত্যেক ঈদে কুরবানিতে 4-5টা সেল অরিজিনালভাবে 5 থেকে 6টা গাভী হলেই গরু হলেই এটা চলে। এটা একটা জাস্ট ঘরোয়া বড় প্লান্ট না, 4 জন ফ্যামিলির জন্য আপনি 4 ঘন্টা গ্যাস পাবেন। এখানে আপনি 60 কেজি গোবর দিতে হবে, 60 কেজি পানি দিতে হবে সকালে রান্নার আগে। এটা সিস্টেমটা এরকম, রান্নার আগে আমাকে এটা পূর্ণ করতে হয়, এটা পূর্ণ করতে হয়, তারপরে ওখান থেকে গ্যাস চুলায় গ্যাস ছেড়ে দিলে আপনি সকালে 2 ঘন্টা পাবেন। আবার জাস্ট 4টা 4:30 5টার দিকে 2 ঘন্টা পাবেন। তো শীতকালে একটু গ্যাসের মাত্রা কমে যায়, গরম এটা রৌদ্রের সাথে সংযুক্ত আছে, যদি যখন রৌদ্র বেশি পাবে তাহলে এটা গ্যাসের মাত্রা বাইরে যাবে এবং আমার পুরো ফ্যামিলি 4-5 জন খাইতে পারে।
মানে গ্রীষ্মকালে এটা বেশি হয় নাকি?
গ্যাসের এটা হয় মানে অতিরিক্ত যে গোবরটা, যে পুরান গোবরটা চলে যায়, এটা আসতে 18 দিন সময় লাগে। এখন যেটা নিচে চলে যাবে ওটা উপরে আসতে 18 দিন সময় লাগবে।
হুম।
আর গ্যাসে কোনো ধরনের গন্ধ নাই, সবুজ শক্তি সুন্দর একটা গ্যাস। এখন গরুর সংখ্যা বেশি তো আমি শিফট করে বড় করব, একটা বড় করে ওটাকে আমি আরো উন্নত মানে যাতে আমি আরো সাপ্লাই দিতে পারি এলাকায়, বাড়ির পাশের বাড়িটাতে এইভাবে গরু দিয়া। মানে প্ল্যানটাকে আমার খুব বড় করার ইচ্ছা, মানে 16-17টা গরু না, আমি এই যে ঘাসটা সেই পুরো জায়গাটা অনেক বড় এলাকা, জাস্ট এটাই আমার ইচ্ছা।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে নুরুল হুদা নুপুর ভাইয়ের একটা ফার্ম। এখানে দেখা যাচ্ছে গাভী আছে এবং এখানে ষাঁড় গরু আছে এবং উনি প্রতি বছর এখানে অনেক সার উনি বিক্রি করে কোরবানির সময় আর কি। এটা উনি যে এখানে যে গাভী গরু এবং ষাঁড় গরুর যে গোবর যেটা আছে, এইখানে উনি 60 লিটার গোবর প্রতিদিন দেয় এবং হচ্ছে এখান থেকে 60 লিটার পানির মাধ্যমে যে গ্যাসটা এই যে তারের মাধ্যমে এই পাইপের মাধ্যমে ওই রান্নাঘরে গ্যাসটা চলে গেছে। এখানে মোট 4 ঘন্টা উনি গ্যাসটা পায়, সকালে 2 ঘন্টা এবং বিকেলে 2 ঘন্টা। এছাড়া যে বায়োগ্যাসের যে স্যালারি যেটা হচ্ছে, মানে এইটা ফার্মেন্টেড হওয়ার পরে যেটা মানে অপদ্রব্য হিসেবে বের হয়ে যায় স্যালারি যেটা, এই স্যালারিটা উনি এখানে যে ঘাস আছে বিভিন্ন প্রজাতির নেপিয়ার এবং নেপিয়ার পাকচং এবং হচ্ছে গুইতেমালা ঘাস আছে, নেপিয়ার স্মার্ট ঘাস আছে, এই ঘাসে ওই স্যালারিটা দিচ্ছে। একটা মানে অস্থায়ী বায়োগ্যাস প্ল্যান্ট। এটা প্লাস্টিকের, আমরা যেমন প্লাস্টিকের পানির প্লাস্টিকের ড্রামে যেমন পানির যেমন রাখি, এটা যেমন প্লাস্টিকের যে ড্রাম আছে এটার মধ্যে উনি গোবর রাখতেছে। এটা একটা অস্থায়ী সিস্টেম এবং হচ্ছে যে মানে অস্থায়ী সিস্টেম আরও বায়োগ্যাস অন্যভাবে আছে, যেমন আমরা যে পলিথিনের প্যাকেটের মধ্যে আমরা দেখতেছি কিছু কিছু কোম্পানি করতেছে, সেভাবে গ্যাস সেটা খুব কম দামে আসে, ওইটা 25,000 টাকা আছে। এইটা প্লাস্টিক ড্রামের মধ্যে এখানে 7 মিটার ডিপ নিচে 4-5 মিটার আছে, এটার দাম 50 বা 55,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। মানে স্থায়ীতে 25 থেকে 30 বছর উনি পাবে। এটা হচ্ছে উনি 50 বা 55,000 টাকা উনি পেয়ে যাবে। এটা খুব একটা ভালো একটা সিস্টেম, এই যে গোবরটার খুব একটা সুন্দর ইউটিলাইজেশন হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে না। এবং অ্যাজ ওয়েল অ্যাজ উনি যে ওনার যে এখানে সবজি ক্ষেত আছে এবং ঘাস আছে এবং ফল যে গাছ আছে, এখানে উনি গোবরটা দিতে পারে, স্যালারিটা দিতে পারতেছে যেটা, এবং এটা খুব উৎকৃষ্ট মানের একটা জৈব সার।
এখানে গাভী আছে 7টা 8টার মতো, আর ষাঁড় গরু মোটাকরণ তাজা হিসেবে আছে এখন মনে হয় 9টা।
৯টা গরু আছে। সব ফ্রিজিয়ান নাকি দেশি?
না, এখানে বিভিন্ন জাতে আমার সংকর জাত আছে, আমার ওই নিজের এখানে গাভীগুলোর প্রোডাকশনে বেশি। এগুলো সব আমার নিজের প্লান্টের, বুঝছেন। এটা মাশাআল্লাহ অনেক ভালো, খুব ঠান্ডা গরু। ও আমাকে খুব ভালোবাসে, দেখেন ও আমার পিঠ চেটে দেয়, আমার হাত চেটে দেবে। আয় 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 আয়, খাও খাও খাও। এটা বয়স কম, অনলি 2 বছর হয়নি পুরা। এ আরো মোটা হবে, আরো বড় হবে। আর পর্যাপ্ত পরিমাণে ঘাস খায়।
যে গ্যাস করলেন যে ওইখানে কোনো সমস্যা হয়েছে কিনা বা প্রথম দিয়ে?
না, গ্যাসে কোনো সমস্যা নেই, ওটা আমি জাস্ট অনলাইন থেকে কিনে আসছি।
এরপর আমি গ্যাস, পর্যাপ্ত গ্যাস পেতেছি, আজ প্রায় 2-2.5 বছরের উপরে হয়ে গেছে, কোনো সমস্যা হয় না।
আর যদি কেউ খামার করতে চায় তাহলে আপনার কোনো পরামর্শ?
কেউ যদি করতে চায় নিজে হিসেবে, তবে সে যদি নিজে খাটতে পারে এবং ঘাসের পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা করতে পারে, নিজস্ব ঘাস নিজের জমির, আর তাহলে তার তেমন খরচ হবে না। আর যদি সবকিছু কিনে কেটে খাওয়াইতে হয় তাহলে কিন্তু তেমন লাভবান সে হতে পারবে না। আমার পর্যাপ্ত ঘাস আছে, যার ফলে আমার একটু সমস্যা কম হয়, মানে টাকা খরচ কম হয়। এর ফাঁকে ফাঁকে আমি কিছু কাজ কৃষিকাজও করি এই বাড়ির উপর দিয়া। জাস্ট আমার মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মৎস্য প্রাণী সম্পদ তথ্য দপ্তর বরিশাল থেকে আমাদের দুইজন প্রতিনিধি এসেছে আজকে আমাদের যে নুরুল হুদা ভাইয়ের যে খামার যেটা, সেটা ভিজিট করার জন্য। এখানে ওনারা কিছু লিফলেট নিয়ে আসছে, এটা যদি উনি পড়াশোনা করে এবং হচ্ছে অথবা যে তরুণ উদ্যোক্তা যারা আছে, যারা কোনো কিছু শিখতে চায়, এটা যদি পড়াশোনা করে তাহলে আশা করি উপকৃত হবে। এবং হচ্ছে যে যদি কারো কোনো লিফলেট প্রয়োজন হয় তাহলে ওনাদের দপ্তরে যোগাযোগ করলে ওনারা দেবে। তো ওনাদেরকে অনেক ধন্যবাদ, ওনারা এসেছে সেজন্য।